হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আজ অনেক দিন পর আবার বলছি welcome to NEETUR PRITHIBI। আমি তোমাদের নিতু। জানো, সেদিন সকালবেলায় হঠাৎ করে চলে গেছিলাম একটু বাড়ি থেকে বেশ খানিকটা দূর, বালুরঘাট। যদিও জীবনে আমার প্রথমবার যাওয়া, ভেবেছিলাম কোনো সময় বালুরঘাট খুব সুন্দর জায়গা শুনেছি, ঘুরবো বেড়াবো, দুদিন থেকে আসবো, বাট সেটা আর হয়নি। গিয়েছিলাম একটা অত্যন্ত প্রয়োজনীয় কাজে, সেটা সেরে একদিনের মাথায় আবার চলে আসতে হয়েছিল। মানে মাঝখানে একটা দিন ছিলাম কোনো মতে, তারপর দিন ভোরবেলায় ছিল আমাদের ফেরার ট্রেন। তো সত্যি কথা বলতে ভাবিও নি যে ভিডিও তুলবো বা কোনো কিছু, সেরকম মন মানসিকতা ছিল না, কারণ সত্যি একটা প্রয়োজনীয় কাজে গেছিলাম, তার জন্য বাড়ি থেকে কোনোরকম কোনো ভিডিও কিচ্ছু তুলিনি। আর যাচ্ছি কে কে এবার তোমাদের বলি। যাচ্ছি অবশ্যই আমি, আমার হাজব্যান্ড আর আমার দেওর। এই সারা বাড়িতে এখন মানুষ আমরা তিনটে, কে কার ভরসায় কাকে রেখে যাবো বলো, তাই তিনজন মিলেই গেছিলাম। যদিও কাজ ছিল যা একজন দুজন গেলেই হতো, তবুও তিনজন নিয়েই গেছিলাম। কারণ কি, এত বড় বাড়িতে না সত্যি কথা বলতে যখন কোনো গার্জিয়ান নেই, কোনো মাথার ওপর মা বাবার হাত নেই, একা একা কেউ থাকতে পারি না। তাই যখন এখন যেখানেই যেখানে আমাদের যেতে হয় সবসময় চেষ্টা করি দেওরকে সঙ্গে করে নিয়ে যাওয়ার। তো দেখো, দেখতে দেখতে চলে আসলাম এই যে কী বলে এটা, বোলপুর শান্তিনিকেতন। আর আমরা ধরেছিলাম কলকাতা স্টেশন থেকে তেভাগা এক্সপ্রেস, হয়তো অনেকেই জানো, যেটা কলকাতা স্টেশন থেকে বালুরঘাট পর্যন্তই যায়। খুব সুন্দর ট্রেন, একদম অন টাইমেই ছিল, তবে শেষ দিকে গিয়ে গাজলের ওই দিকটা গিয়ে একটু লেট করলো, যার জন্য আমাদের রাত হয়ে গেছিলো পৌঁছতে পৌঁছতে, যার জন্য আর শেষ মুহূর্তে ভিডিওটা শেষও করতে পারিনি। তো যাই হোক, যাওয়ার পথটা এত সুন্দর লাগছিল, অনেক দিন পর বাড়ি থেকে বেরিয়েছিলাম, তাই হয়তো সেই আনন্দেই ট্রেন থেকে একটু ভিডিও তোলা শুরু করেছিলাম। তার মধ্যে এক পশলা বৃষ্টিও নামলো যখন তারাপীঠের কাছাকাছি পৌঁছাবো তার আগে আগে। আর দেখো সামনের সিট ফাঁকা, উপরের সিট ফাঁকা। মালদাতে গিয়ে তখন গিয়ে দুটো তিনটে লোক উঠেছিল আমাদের এই জায়গাটা, নাহলে কিন্তু আমরা বেশ ফাঁকা ফাঁকাই গেছিলাম, আর আসা দিনও ফাঁকা ফাঁকাই প্রায় এসেছিলাম। এ দেখো আমার হাজব্যান্ড শুয়ে আছে, আগেই বললাম হাজব্যান্ড দেওর দুজনেই আছে। দেওর শুয়েছে না, দেওর কোথাও একটা বাথরুম টাথরুমে গেছিলো হয়তো, আমি এখানে বসে আছি আর বৃষ্টিতে ভিজতে লেগেছি। আর এই দেখো আমার অবস্থা, ট্রেনে তো উঠলেই আমার চুল টুল একদম মানে বাজে হয়ে যায়, খুব বেবি হেয়ারের প্রবলেম আছে তাই। আর এখন দেখো ওর সিট থেকে ওকে সরিয়ে দিয়ে দুই ভাইকে পাশাপাশি শুইয়ে দিয়েছি, কারণ যেহেতু সকাল সকাল আজকে ওঠা হয়েছে, কারোরই ভালো ঘুম হয়নি, তা ওরা ট্রেনে উঠেই হাওয়াতে ঘুমিয়ে গেছিলো। আমিও ঘুমিয়েছিলাম কিছুক্ষণ, কিন্তু বেশিক্ষণ ঘুমাতে ইচ্ছা করছিল না, কারণ ট্রেনের দৃশ্যটা সত্যিই খুব ভালো লাগছিল, তাই মাঝে মাঝে আমি একটু শ্যুট করছিলাম।
আর হ্যাঁ, তোমরা অনেকে জিজ্ঞেস করতে পারো যে কী প্রয়োজনে গেছিলে, সেটা আমি এখনই বলছি না কী প্রয়োজনে গেছিলাম, তবে হ্যাঁ অবশ্যই পারিবারিক একটা প্রয়োজন, তাই আমি গেছিলাম হঠাৎ করে। আর এই দেখো আবার বৃষ্টি নামলো। বৃষ্টি হওয়ার জন্যে ওয়েদারটা খুব সুন্দর ছিল, খুব একটা আমাদের কারোরই কষ্ট হয়নি যেতে। শুরুর দিকে একটু কষ্ট হচ্ছিল, যখন বাড়ি থেকে কলকাতা স্টেশনে গেলাম তখন রোদ্দুরটা বেশ কড়া লাগছিল, যেটা এই সময় ওয়েদারে খুবই একটা অস্বস্তিকর গরম দেয়। বাদবাকি সময়টা খুব সুন্দর ছিল। আর প্রথমবার বালুরঘাট গেছিলাম, কিন্তু বালুরঘাট জায়গাটা আমার খুব ভালো লেগেছে। ইচ্ছা আছে আবার যাওয়ার, তবে ঘুরতে, কোনো প্রয়োজনে নয়। আর যেতে যেতে একজনের সঙ্গে দেখা হলো, এক সাবস্ক্রাইবার বনু হয়, ও নিশা, ও খুব সুন্দরভাবে এসে মিট করলো, কথা বললো। তো আমি আগেও বলেছি, যখনই কোনো মানুষ এরকম চিনতে পারে তখনই মনে হয় যে আমার কাজের সার্থকতা। যদিও আমি খুব একটা ফেমাস কেউ নই, তবু যখন কেউ একজন মানুষও চিনতে পারে রাস্তায় বেরোলে, তো সেটা মনে করি ব্লেসিং, ভালো লাগে আর কি। আর প্রত্যেকটা ভিডিও লাস্ট দুদিন ধরে আমি চেষ্টা করছি ভিডিও পোস্ট করার, করছি। তোমরা অনেকেই অনেক রকম মানে কমেন্ট করছো, মন্তব্য করছো, ভালো লাগছে অবশ্যই, প্রতিনিয়তই তোমাদের কমেন্ট পেয়ে ভালো লাগে সবসময়। কয়েকজন লিখছো, মানে মা বাবার কথা জিজ্ঞেস করছো কেমন আছে, তো তোমরা তো সবই আপডেট দিচ্ছি প্রতিনিয়ত যে কেমন আছে, কী পরিস্থিতি আছে, ওই চলছে আর কি, চলে যাচ্ছে। আর এই দেখো এখন আমার পাশে বসে আছে নিশা, ও এসে একটু আগে আমার সাথে কথা বললো, এখন ওর সাথেই গল্প করছিলাম। তো খুব সুন্দর লাগছিল পথটা যেতে, আর ওর সঙ্গে কথাবার্তা বলে দেখা করে সত্যি খুব ভালো লাগলো। আর জানো তো মেয়েটা কত গুণী, কত শিক্ষিত। এখন হয়তো যত সম্ভব ও মাস্টার্স করছে বা কিছু একটা করছে, তো এত যোগ্য একটা মেয়ে হয়েও একটা চাকরির জন্যে কত ছোটাছুটি করছে। তো এটাই হয় হয়তো সমাজে, আমাদের এখনকার সমাজে তো এটাই হয় যে আসলেই যোগ্য তাকে কষ্ট করে স্ট্রাগল করতে হয় প্রতিটা মুহূর্তে, প্রতিটা পদে। আর যে অযোগ্য সে হয়তো কিছু না কিছু করে ঠিক তার জায়গা পেয়ে যায়। জানি না ভগবানের কী নিয়ম কী খেলা, তো বেশি তর্কে যেতে চাই না এটা নিয়ে। তবে সত্যি ভালো লাগলো, মেয়েটা এতটা শিক্ষিত একটা মেয়ে যখন বলছে, আর ওর ফ্যামিলিতে সবাই ডক্টর, সব ভালো ভালো আর কি জব করে বা নিজেদের খুব মানে প্রতিষ্ঠিত করেছে, একমাত্র ওষুধ ওই বাকি আছে। তা আমি আমার মন থেকে অনেকটা ওকে প্রে করলাম যে নিশ্চয়ই তুমিও একদিন নিজের যোগ্যতা প্রমাণ করে নিজের জায়গায় ঠিক পৌঁছে যাবে, লক্ষ্যে থেকো, লক্ষ্য রেখো ঠিক করে, আর নিজের কর্ম করে যেও। তো আমার মতন করে তো আমি ওকে বলে দিলাম। আর এই দেখো পৌঁছতে পৌঁছতে রাত হয়ে গেল, আগেই তোমাদের বলেছিলাম অনেক রাত হয়ে গেছিলো, তাই শেষ দিকে আর কোনো মানে ভিডিও ব্লগ তুলিনি, শুধু যাওয়ার পথে একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর নেক্সট ব্লগে তোমরা দেখতে পাবে যে বালুরঘাটে গিয়ে আমরা খুব সুন্দর একটা জায়গায় গেছিলাম, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করবো, ঠিক আছে? আর কারা কারা আছো আমার বালুরঘাট থেকে দেখো, যদি কেউ দেখে থাকো সে কিন্তু কমেন্ট করতে পারো। আর সত্যি বলছি বালুরঘাটটা আমার এত ভালো লেগেছে, ইচ্ছা আছে নেক্সট টাইম যখন যাব সময় নিয়ে যাব, কোনো কর্মে নয়, এমনি জাস্ট ঘুরতে যাব, কারণ বালুরঘাটটা সত্যি আমার খুব ভালো লেগেছে। তো সবাইকে টাটা, দেখা হবে খুব শিগগির নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, টাটা সবাইকে।